কিছু কিছু কথা মাঝে মাঝে কানে আসে যে আমার এগুলো রান্নায় তোর কিচ্ছু হবে না, কিছু করতে পারবি না, আরও ইউনিক ইউনিক রান্না করো। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি একটু অসুস্থ, আলহামদুলিল্লাহ, যা রেখেছে আলহামদুলিল্লাহ। তো কিছু কিছু মানুষ বলে কি, আমার এই নর্মাল রান্নাবাড়ি দিয়ে আমি কোনো দিন সাকসেস হতে পারবো না, আমাকে ইউনিক ইউনিক রান্না করতে হবে। আচ্ছা ভাই, ইউনিক ইউনিক রান্না করে যদি আমি না খেতে পারি কি আপনারা এসে খেয়ে যাবেন? বা আপনাদের খাওয়াবো তো আমরা কি খাবো? হ্যাঁ, তো যেটা আমি খেতে পারবো না, লোক দেখানো কাজ অবশ্যই করব না। তো আমি যেটা করি, আমি যেটা রান্না করি, আমি যে আমার যে লাইফ স্টাইল সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের অনেকেরই ভালো নাই লাগতে পারে, কিন্তু ইগনোর করবেন। কিন্তু আমি তো আমার কাজ, আমার মানে স্বপ্ন তো আমি ফেলে রাখবো না। অবশ্যই আমি যেটা পারি, যেটা জানি সেটা দিয়েই এগিয়ে যাব সামনে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমার সফলতা দেয় তাহলে মানুষকে ঠেকাবে সফলতাতে বাধা দেওয়ার জন্য। তো যাই হোক, আমি যেটা প্রত্যেক দিন রাঁধি, প্রত্যেক দিন যেটা আমার করে থাকি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো না লাগলে দয়া করে ইগনোর করবেন। আমি আমি কোনো দিন সফল হতে পারি বা না পারি, কিন্তু দয়া করে খারাপ কথা আপনারা বলে মন মানসিকতা নষ্ট করবেন না। তো এখন কিন্তু আমি রান্না করতেছি, এই যে হলো একটা ওই যে সিমের বিচি দিয়ে সুন্দরভাবে আলু সিদ্ধ করে ডিম দিয়ে ঝোল করব। তো এই সেদ্ধটা আগে করে ছিলে বেছে রেখেছি। আর একদিকে কিন্তু মুরগির মাংস, ব্রয়লার মুরগি, এটা একটু হালকা মানে রস গামাখা করে ভুনা করবো আর কি। তো এই সিমের বিচি তরকারিটা আমার শ্বশুরবাড়ি থেকে আমার শেখা, মানে আমার শ্বশুর আমার শাশুড়িকে শিখিয়েছে এবং আমি আমার শাশুড়ির কাছ থেকে বিয়ের পর শিখেছি। তো এই রান্নাটা আপনাদের ভাই সিম সিমের বিচি যখন এক্সট্রাভাবে কিনে কিনে পাওয়া যায় তখন কিন্তু এই সিমের বিচিটা নিয়ে এসে আমি এভাবে রান্না করি মাঝে মাঝে, মানে বছরে নতুন সিম আসলে আর কি বছরে আমরা এরকম দু চারবার রান্না করে খাই, মানে বেশিও হয় কমও হয় এরকম আর কি। তো সিমের বিচিটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপরে রসুন, গরম মশলা সব কিছু দিয়ে মশলাটা কষায় নিচ্ছি মুরগির মাংসের জন্য। আর এদিকে কিন্তু সিমের বিচিটা অনেকক্ষণ কষানো হয়ে গিয়েছে, এখন সেদ্ধ করে জাস্ট ম্যাশ করে রাখা, ম্যাশ বলতে হালকা একটু আস্ত আস্ত আছে। তো আলুগুলো ভালো করে দিয়ে ভালোভাবে ভেজে ভেজে নিচ্ছি, মানে তেলের মধ্যে অনেকক্ষণ যাবৎ ভেজে নিব। তারপরে কিছুটা পানি দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। তো অনেকক্ষণ ভাজার পর এখন কিছুটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। ওইদিকেও কিন্তু মাঝে মাঝে নাড়া দিয়ে নিচ্ছি। দুই দিকে আমি সবসময় কাজ করি, কখনো মানে একটা তরকারি যদি হয় সেক্ষেত্রে একটাই রান্না করতে হয়, কিন্তু দুই তিনটা চারটে তরকারি যখন আমি রান্না করি তখন কিন্তু এক পাশে ফাঁকা রেখে এক পাশে আমি রান্না করি না, দুই পাশে বসিয়ে দেই। আল্লাহ তাআলা এই বসে থাকা জিনিসটা আল্লাহ তাআলা আমার ভিতরে দেয় নাই, মানে কাজ রেখে বসে থাকতে আমি পারি না। তো এখন কিন্তু মশলার যেই সরি মাংসের যে মশলাটা কষাচ্ছিলাম সেটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে, মানে কাঁচা মাংসটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু ব্রয়লার মুরগি বাজার থেকে কিনে আনলে সেটাকে ফ্রাই করে তারপরে রান্না করি। আর এটা হলো আমার মায়ের পালিত মুরগি, মা আমার বাসায় মানে পেলেছে।
তো ওখান থেকে আমাকে পাঁচ কেজি ওজনের একটা মুরগি দিয়েছিল, সেটাই ছিল আমার কিছুটা অর্ধেক ছিল আর অর্ধেক রান্না করে আগে খাওয়া হয়ে গিয়েছে। তো সেটারই অর্ধেকটা আমি রান্না করতেছি। তো এই মাংসটা অনেক, মুরগিটা অনেক বড়, মাংসটা অনেক শক্ত, মানে দেশি মুরগির মতো। তো এই জন্য আমি মাংসটা ফ্রাই করতেছি না, নর্মালি ভুনা করলে অনেক মজা হয়। তো অনেকটা পানি বের হয়েছে, সেই পানিটা একদম শুকিয়ে নিব। আর কথা বলতে বলতে কিন্তু আমার ডিমের ঝোলে যেই কষানোর জন্য পানি দিয়েছিলাম সেটাও কষানো শেষ। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, সেটাও বলক চলে আসছে। এখন কিন্তু কিছুটা টালা জিরে দিয়ে জাস্ট এটা নামিয়ে নিব। তো তার আগে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু মাংসের পানিটা একদম শুকিয়ে নিব, তারপরে গরম পানি বসাবো, গরম পানি দিয়ে আরও কিছুটা সেদ্ধ করে কষিয়ে নিব। তো এই যে মোটামুটি দুই দিকেই কষাকষি রান্না রান্নি চলতিছে। তো এভাবে কিন্তু মুরগির মাংস রান্না করলে আমাদের কাছে বেশ ভালোই লাগে, খারাপ না। তো এই যে এখন টালা জিরা দিয়ে দিলাম, বললাম যে কিছুক্ষণ ফোটানোর পর টালা জিরা দিয়ে দিব। তো এই যে টালা জিরা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন এই মাংসটা এই পাশে দিয়ে জাস্ট একটু লবণটা চেক করে দেখি, লবণ আর একটু ঝালটা আমার কাছে কম মনে হয়েছিল, তো এই কষানোর মধ্যেই দিয়ে দিলাম। এটা কিন্তু যে মাংস থেকে পানি বের হয় সেই পানিটা এখনও শুকানো হচ্ছে। তো এখন কিন্তু আমি সাইডে গরম পানি দিয়ে দিয়েছি, আরও কিছুক্ষণ এটা ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি। তো এরপর এখন এই যে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম কিছুটা, দিয়ে দিয়ে এটাও শুকিয়ে ফেলবো। তো যাই হোক, আমি কিন্তু নর্মালি যে রান্নাগুলো করি সেটা আপনাদের কাছে তুলে ধরি। তো জানি অনেকে অনেকে ভালোবাসা দেয়, অনেকে ইগনোর করে। আসলে কি ফেসবুকে নাচাগানা করলে কখনো সফলতা পাওয়া যায় না। অ্যান্ড ইউটিউবে কিন্তু মোটামুটি আমার ভালো ভালোবাসার মানুষ আছে আলহামদুলিল্লাহ। তো যতটুক সাপোর্ট পাই এটাই আমার কাছে অনেক কিছু, অনেক কিছু। তো ইনশাল্লাহ আমি থেমে থাকবো না, এর শেষ দেখে ছাড়বো। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার মাংসর যেই আলগা পানিটা দিয়েছিলাম সেটা কষানো শেষ। তারপরে একটু ঝোলের পানি দিয়েছি, খুব একটা বেশি ঝোল রাখবো না, হালকা মাখা মাখা করবো। তো অল্প একটু পানি দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ উপরে তেল ভেসে আসলে তারপরে টালা জিরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। ব্যাস, আমার রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি, কতটা সুন্দর লাগতেছে। তো আজকের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।